আপনি প্রশ্ন করেছেন আয়নাগরের আইডিয়া কে দিয়েছিল হ্যাঁ আইডিয়াটা দিয়েছিল আমার বিয়াই তারেখ কি সেই সব কিছু করেছে গুলি করে মরার দরকার কি ক্রসফায়ার দিলে বেশি লোক জানা জানি হচ্ছে সমালোচনা বেশি হচ্ছে সেদিন থেকে শুরু হলো এই নতুন পরীক্ষামূলক পরিকল্পনা একটা ছোট্ট ঘর সাড়ে তিন ভাই তিন ফিট বাই সাড়ে তিন ফিট ওইখানে নিজের কোথাও ভালোভাবে শোনা যায় না হ্যাঁ আমরা প্রথমে কিছু বিরোধী না আনলাম তুলে আনলাম ছাত্র শিবির ছাত্রদল কিছু সাংবাদিক ওদের জায়গা অনুসে সেই আয়না ঘরে প্রথমে কয়েকদিন ওরা দেওয়ালে ঘুষি মারত আমাকে ভিডিও কলে দেখানো হলো ভিডিওতে আমাকে দেখানো হলো ওরা দেয়ালে ঘুষি মারত দল্লা ঠেলে বেরোনার চেষ্টা করছে তারপর কিছুদিন দেখি শুধু উপরের দিকে তাকিয়ে থাকে তারপর একসময় এক্লান্ত হয়ে শুধু উপরের দিকে তাকিয়ে থাকে প্রথম কিছুদিন কেউ বুঝতে পারতো না কতটা সময় গেছে কই তাদের আটক রাখা হয়েছে খাবার অনেক কম দেয়া দেওয়া হতো খাওয়া কম দিতে বলতাম পানিও খুব সীমিত কেউ কেউ নিজের হায় নাই নিজের প্রতিবিম্বকে দেখে সূত্র মনে করতে। নিজেকেই আক্রমণ করা শুরু করলো নিজের দেয়ালে নিজের হাত দিয়ে কষি মারলো হাত রক্তাক্ত করলো আমার সবচেয়ে সুন্দর দৃশ্য ছিল যখন একজন সাংবাদিক কীর্তনম নাম হ্যাঁ মাসুদ নিজের মুখ দিয়ে নিজের মুখে চামড়া ছিঁড়ে ফেলা শিক্ষা করছিল আমার পছন্দ হলো সারা দেশে আরো বেশ কিছু এরকম বানালামে সেখানে করতে বললাম মাঝে মাঝে দুই একজন কে সেনক দিতাম ফিরে এসে কেউ কিছুই বলতো না ওইভাবে বলে দিয়েছিলাম যেন কেউ মুখ না খোলে ব্যাস না লাঠিও ভাঙলো না মানুষ ভাবলো যান বাঁচাতে স্বেচ্ছায় আত্মগোপন করেছিল কিন্তু আমার আসল শক্তি ছিল প্রচারণায় আমার দলের নেতাকর্মীরা কর্মীরা তারাও এই ব্যাপারটা মানে বিশ্বাস করতে পারে সত্যকে আমরা এমন ভাবে ধামা চাপা দিয়েছি কেউ যেন কেউ বিশ্বাসই করতে পারছে না আয়না ঘর আসলে গোল বলতে সত্যি কিছু ছিল আমি হাসম কারণ কেন জানেন একবার যদি সত্য হয়ে থাকে আর মিথ্যাকে শক্ত বলে চালিয়ে দেয়া যায় তাহলে আর কিছু করার দরকার নেই মানুষের মনে সন্দেহ ঢুকে দেয় যথেষ্ট আমার বাবা বলতেন একবার যদি কেউ নিজের চোখে দেখা জিনিসকে সন্দেহ করতে শেখে তবে সে নিজের জীবনের উপর বিশ্বাস রাখে না তখনই তুমি তাকে সম্পর্ক দখল করে দিতে পারবে আমি তাই করেছি আমি তাদের মনের উপর শাসন করেছি আমি তাদের কল্পনাকে বন্দি করেছি হাসতে তাই আজও মানুষ সন্দেহ করে আয়না ভাড়া বলে সত্যিই কিছু ছিল